আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে কথা বলবো দুইটা 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপের ডিটেলস সম্পর্কে। একটা হচ্ছে hp elitebook আর একটা হচ্ছে অসম্ভব রকমের premium segment laptop HP Dragonfly. তো এই দুইটা নিয়ে কথা বলবো, জানানোর চেষ্টা করব ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, কনফিগারেশন এবং প্রাইস। আসুন আমরা একটু ওয়ান বাই ওয়ান এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন জেনে নেই বা দেখে নেই। সর্বপ্রথম আমরা এলিট বুকটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা একটা সলিড বিল্ড টাইপের laptop. কোয়ালিটিটা একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আমরা প্রত্যেকটা ল্যাপটপে অত্যন্ত যত্ন সহকারে ঠিক এরকম কোয়ালিটি দিয়ে আপনাদের জন্য কালেক্ট করে থাকি। এজন্য আমরা আমাদের ল্যাপটপগুলিকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। এটা একটা এলিট বুকের বিজনেস ক্যাটাগরির laptop, যেটা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং laptop মোডে ইউজ করতে পারবেন। মডেল এবং কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে, মডেলটা দেখিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা গুগলে সার্চ করে আরও ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জেনে নিতে পারেন। মডেল হচ্ছে HP EliteBook X360 degree 1030 G4। Configuration হিসেবে আছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে 8665U। এটা হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.9 থেকে টার্বো বুস্ট 4 পয়েন্ট সামথিং হবে। 4 কোর 8 থ্রেড, টোটাল 9 MB ক্যাশের প্রসেসর, 16 জিবি DDR4-এর র্যাম, 2133 বাসের। এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসকে হাইনিক্সের M.2 NVMe Gen 4-এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি, ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে ইন্টেলের UHD 620, 8 GB capacity share graphics। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আবারও বলছি, র্যাম আপগ্রেড করতে পারবেন না, শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। ডিসপ্লে হিসেবে পাচ্ছেন আপনারা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যেটা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং laptop মোডে ইউজ করতে পারবেন। অনেক ইউজার আছেন বিভিন্ন ডিজিটাল ড্রয়িং করেন স্টাইলাসের মাধ্যমে, অনেক ইউজার আছেন অনলাইনে পড়াশোনা করেন পিডিএফ এর রিডার বা উইকিপিডিয়ার মাধ্যমে বই পড়েন, অনেক ইউজার আছেন যারা একটু এন্টারটেনমেন্ট মুভি টুভি লাভার আছেন, যারা মুভি টুভি দেখেন, তো তারাও চাইলে কিন্তু এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। আবার অনেক ইউজার আছেন যারা আউটডোরে laptop ইউজ করেন, তাদের জন্য মূলত এই ল্যাপটপটা কমফোর্টেবল। দেখতে ছোটখাটো, 13.3 ইঞ্চি, পোর্টেবিলিটি টাইপ, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল এবং গ্রাফিক্স সহ professional graphics, Photoshop, freelancing, outsourcing, specially study purpose এবং পাশাপাশি আপনারা চাইলে অফিস পারপাস এই ল্যাপটপটা ইউজ করার জন্য কমফোর্টেবল। যেই কোয়ালিটিটা আছে, আপনারা যদি একটু যত্ন সহকারে ইউজ করেন, I think 4 থেকে 5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 58,500। সাথে থাকবে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে ল্যাপটপটা কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব। আর যদি সমাধান না হয়, সেক্ষেত্রে ল্যাপটপটা চেঞ্জ করে দিব।
পাশাপাশি আমরা এইচপি ড্রাগন ফ্লাইটা সম্পর্কে যদি একটু দেখি, এটা অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop. এর কালার কোয়ালিটি, ডিজাইন কোয়ালিটি অন্য যে কোনো ল্যাপটপের থেকে শুধু প্রিমিয়াম না, মারাত্মক লেভেলের প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। আর এই laptop ওয়ার্ল্ড ওয়াইড একটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট হয়, মানে 900 বা 800 গ্রামের মতো ওয়েট হয়। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই G1, যেটা Core i5 8 Gen, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। চাইলে শুধু এসএসডিটাই আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display. Front সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এখানে fingerprint sensor, backlit keyboard, Bang and ওলুফসেনের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম এবং এই ল্যাপটপটা স্পেশালি মেড ইন টোকিও, মানে জাপানি যেই ল্যাপটপগুলো মেড হয় সেই ল্যাপটপগুলো কিন্তু খুবই স্ট্রং কোয়ালিটির হয়। এর বিল্ড কোয়ালিটি, টোটাল প্রোডাক্টের কোয়ালিটি অসাধারণ। ডিসপ্লেটাকে আপনারা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে, আগেই বলেছি, মুভি, tab laptop মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। আর এটাতে 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 56,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। এর বাইরেও আমাদের স্টকে যেই ধরনের ল্যাপটপগুলো আছে সেই ল্যাপটপগুলো ডিটেলস যদি জানতে চান www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।